সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা করেছেন আলামিন সাহেব। জানতে চেয়েছেন খতিয়ান দেখে কিভাবে বুঝবো জমিন বিক্রি করেছে আমাদের পূর্বপুরুষগণ। খতিয়ান দেখে খুব সহজে এই কথা বোঝা যায় যে কিভাবে আপনার পূর্বপুরুষ কতটুকু জমি বিক্রি করেছেন। তবে খতিয়ানটা আপডেটেড খতিয়ান লাগবে, অর্থাৎ সর্বশেষ খতিয়ান লাগবে। ধরুন সিএসএ আপনার দাদা কিছু জমির মালিক ছিল, এখন হয়তো আরএসএ আসি ওইটা উনি অতটুকু মালিক নেই, কিন্তু সিএসএ তো এখনও উনার নাম অতটুকু পরিমাণ রয়ে গেছে। ধরুন আরএসএ আপনার দাদা কিছু জমির মালিক ছিল, হ্যাঁ 20% জমির মালিক ছিল, কিন্তু ওখান থেকে উনি 10% জমি বিক্রি করে দিয়েছে। এখন বিএসএর সময় কিন্তু উনাকে 20% আর দিবেন। এটা আপনি কিভাবে বুঝবেন? এখন আপনি যখন আপডেটেড ফর্সাটা নেবেন, এই খতিয়ানের সর্বশেষ দাগগুলোর অবস্থা আপনি জানতে চাইবেন যে এই এই দাগগুলোর বর্তমান খতিয়ানে কারা কারা মালিক দেন। তখন আপনার পূর্বপুরুষের নামে কতটুকু আছে, অন্যান্য লোকজনদের নামে কতটুকু গেছে, এটা খুব সহজে আপনি বুঝতে পারবেন। আর দলিলের কথা তো বলাই অপেক্ষা লাগে না। কেউ যদি দলিল কিনে, দলিল দ্বারা কিনবে, তখন তো ওনার কাছে দলিলে থাকবে যে এতটুকুর ভিত্তিতে কিনছে। আপনি যদি কোনো ডকুমেন্ট জানা না থাকে, তাহলে এই দাগ নাম্বার ধরে, দাতা গ্রহিতা ধরে, জিনার সম্পত্তি উনি বিক্রি করতে পারে, এটা ধরে সাব রেজিস্ট্রার অফিসে যখন আপনি তল্লাশি দিবেন যে উনি কতটুকু জমি বিক্রি করছে, এভাবে আপনি পেয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মঞ্জুম রিদা। আপনি জানতে চেয়েছেন কুয়েত থেকে যে স্যার, আমার দাদার 60% জমি আমার দাদির নামে লিখে দিয়েছে। আমার দাদির এক ছেলে এক মেয়ে রেখে মারা যায়, দাদা এখনো তখনও জীবিত, পরে দাদাও মারা যায়। এখন এখানে দাদির সম্পত্তি দাদা কি পাবে? দাদার দ্বিতীয় স্ত্রীর দুই ছেলে এক মেয়ে আছে, তারাও কি দাদির সম্পত্তি পাবে? দাদার দ্বিতীয় স্ত্রী যে ছেলে মেয়েরা আছে ওনারা আপনার দাদির ওই সম্পত্তিটুকু পাবে না, কিন্তু আপনার দাদা আপনার দাদির স্বামী হিসাবে যেহেতু আপনার দাদির সন্তান ছিল, এই জন্য উনি 4 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো ইসমাইল হোসেন সাহেব। আপনি জানতে চেয়েছেন, আমি ইসমাইল, বিটে আছে 1 একর 46 শতাংশ, এই সম্পত্তির মধ্যে পর্সার তিনজনের বাহিরে কি অন্য কেউ এই সম্পত্তির ভাগ পাইতে পারে? দয়া করে জানাবেন। যদি পর্সায়, যেই পর্সায় যাদের নাম আছে ওই পর্সায় উনারাই মালিক থাকবে, এই পর্সার বাইরে উনারা সম্পত্তি পাওয়ার অন্য কেউ পাওয়ার সুযোগ নাই এই পর্সার সম্পত্তি। কিন্তু ধরেন আপনাদের 20% জমি আছে, এই পর্সায় তিনজনকেই মালিক দেখাইছে, কিন্তু পরবর্তীতে এই তিনজনের কেউ ওর অংশটা বিক্রি করে ফেলছে। এখন পিছনের পর্সায় কিন্তু উনাদের নাম। এখন দেখতে হবে উনি যে দলিল করে দিছে, তাহলে পর্সায় উনার নাম থাকলেও এখন আর উনার মালিকানা থাকবে না। এই জন্য সর্বশেষ তথ্যগুলো জানতে হবে যে পর্সায় যাদের নাম ঠিক আছে, পিছনে নাম ঠিক আছে, কিন্তু উনি এটা থেকে উনি হাত বদল আর করছে কিনা, কোনো ট্রান্সফার করছে কিনা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হল ইসমাইল সাহেব। আপনি জানতে চেয়েছেন বাকি সম্পত্তি অন্য পর্সায় আছে, এটা কোন পর্সায় আছে বুঝার উপায় কি? এখানে আপনি আমাদের অন্য একটা ভিডিও থেকে আপনি প্রশ্ন করছেন, আমরা বলছি ধরেন একটা দাগের 10% জমি আছে, এখানে 5%, 7%, 9% এই পর্সায় আসছে, বাকি সম্পত্তি অন্য পর্সায় গেছে। এখন আপনার কথা হলো অন্য পর্সায় যে গেছে, কোন পর্সায় গেছে, কোন খতিয়ানে গেছে, এটা আমি বুঝবো কিভাবে? এটা আপনি খুব সহজে বুঝতে পারবেন। তখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো ওই দাগ নাম্বার দিয়ে মালিকানা তল্লাশি দিতে হবে, অন্যান্য খতিয়ানগুলো দেখতে হবে। আপনাকে বলতে হবে এই কথা যে এই দাগ নাম্বারে বাকি সম্পত্তি কার কার নামে, আমার ওই পর্সাগুলো দেন। এইটার আপনার যে পর্সাটা থাকবে আগের, ওইটার কাছাকাছি পর্সাগুলি হবে, কাছাকাছি খতিয়ানগুলি হবে, যার কারণে খুব সহজে এটা বুঝতে পারবেন। ওনারা বের করে দিবে যে দাগের বাকি সম্পত্তি দেখেন এই এই লোকের নামে, এই এই লোকের নামে, এতটুকু নামে। এটার দ্বারা আপনি খুব সহজেই এই জিনিসটা ডিফাইন করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ জাহিম সাহেব। আপনি জানতে চেয়েছেন, স্যার আমার বাবা 207 শতক জমি রেখে মারা গেছেন, আমরা 3 ভাই 1 বোন, আমি চাচ্ছি খারিজ করে বন্টননামা দলিল করার জন্য, কিন্তু আমার ভাই বোন তা চাচ্ছে না। এখন আমার কি করার আছে? আমি কি পারবো আমার অংশটুকু খারিজ করতে? দয়া করে একটু জানাবেন। আপনার অংশটুকু আপনি খুব সহজে খারিজ করে ফেলতে পারবেন। এক্ষেত্রে আপনি ওয়ারিশান সার্টিফিকেট নেবেন, পিছনের পর্সাগুলো নেবেন। এখন এখান থেকে দৌড়ে দৌড়ে আপনি কতটুকুর মালিক ওই ওয়ারিশ অনুযায়ী সেটেলমেন্ট অফিসে গিয়ে আপনি আপনার অংশটুকু আপনার নামে আপনি খারিজ করে নেবেন। এতে করে দেখা গেছে যে ভবিষ্যতে অন্যের সাথে যে ঝামেলা বা দেখা গেছে যে ওনারা এখনও বন্টনামা দলিল করতে চাচ্ছে না, খারিজটা করতে চাচ্ছে না, এইসব ঝামেলাগুলো আপনাকে আর পোহাইতে হবে না। তবে আপনি দেখা গেছে যে স্পেসিফিক অংশটা আপনার দাগের অংশ উত্তরে দক্ষিণে পূর্ব পশ্চিমে যতটুকু দিছে এগুলি আগে থেকে সিলেক্ট করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ বন্টননামা দলিল না হওয়া পর্যন্ত এ ব্যাপারে আপনি পুরোপুরি নিশ্চিত হতে পারবেন না যে আমাকে যে অংশ দিছে এই অংশ থেকে 2-1 ফিট 3 ফিট এদিক সেদিক কেউ সরাবে না। এই জন্য যদি সবাইকে নিয়ে কাজটা করতে পারেন ভালো, আর না হলে অন্তত মন্দের ভালো তো এইটুকু হবে, নিরাপদ এইটুকু হবে, আপনার অংশটুকু আপনি খারিজ করে ফেলবেন, আপনি আলাদা খাজনা দিতে পারবেন, বেচা বিক্রি করতে গেলে অন্য কাউকে ডাকাডাকি করা লাগবে না, একা একা নিয়ন্ত্রণ করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো সুলতান শুভ। আপনি জানতে চেয়েছেন নানা নানির আগেই মা মারা গেছে, এখন নানা নানির নানা নিয়মিত নাতিরা কি নানা নাতির সম্পত্তি পাবে? এক্ষেত্রে আমাদের মুসলিম ফারাইজ মতে নাতিরা নানা নানির সম্পত্তি পাবে না, কিন্তু আমাদের দেশে যেটা চলে সেটা হলো আইয়ুব খান 1961 সালে একটা আইন করছে, ওই আইনটা চলে, ওই আইন মতে এরা পাবে। এখন আসলে আপনারা কিভাবে বন্টন করবেন সেটা নির্ভর করে আমরা সামাজিকভাবে পারিবারিকভাবে আমরা কতটা ধর্ম পালন করি এটার উপরে।
একজন কোরআনের সাথে দ্বন্দ্বপূর্ণ, কোরআনের সাথে সাংঘর্ষিক একটা আইন করে গেছে, এটা আমরা পালন করব কি করব না, এটা দেখা গেছে যে আমরা মানব কি মানব না, এটা আমাদের এই সম্পত্তি খাওয়ার জন্য আমার উত্তরাধিকারীগণ লালায়িত কিনা, মামলা মকদ্দমা করবে কিনা, এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে আসলে আমরা কি কোরআনের আইন অনুযায়ী বন্টন করব, না দেখা গেছে যে আমার দেশীয় আইন আইয়ুব খানের আইন অনুযায়ী বন্টন করব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার চ্যানেলের নাম হলো ইসেন্স ফ্রম কোরআন। আপনি জানতে চেয়েছেন দলিল গ্রহীতা দুইজনের নাম থাকলে, দুই দলিল গ্রহীতা হিসেবে দুইজনের নাম থাকলে তারা কি 50-50 পাবে? আসলে এটা দলিলের হারাহারির একটা বর্ণনার উপর নির্ভর করবে। যদি ওরা সমান সমান কিনে সমান সমান পাবে। ধরেন আমি আর আপনি জমি কিনছি এক জায়গা থেকে, দুইজনে আমরা সমান কিনছি, তাহলে আমাদের 50-50 থাকবে। আপনি 4 ভাগের 3 ভাগ কিনছেন, আমি 4 ভাগের 1 ভাগ কিনছি, তাহলে আপনার হবে 12 আনা, আমার হবে 4 আনা। এরকম যেই কোনো অংশ পরিমাণ পার্থক্য হইতে পারে, দুই ব্যক্তি না একাধিক ব্যক্তি হইলেও এরকম ঘটনা হইতে পারে, কেউ কম বেশ হইতে পারে। এটা সম্পূর্ণ নির্ভর করবে যে দেখা গেছে যে ওনারা কে কতটুকু কিনলো, কে কতটুকু নিয়ন্ত্রণ করতেছে এটার উপরে। এরকম না যে তিনজন হলে তিনজনের অংশই সমান করে দিতে হবে, পাঁচজন হলে পাঁচজনের অংশই সমান করে দিতে হবে, না। হারাহারির ওই অংশে স্পষ্টভাবে লেখা থাকবে এই দলিলে কে কতটুকুর মালিক। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।